আমরা এখন কি তৈরি করব?
আইস
আইস v60 বা v60 বারের, ক্লিয়ার? মানে কি ঠান্ডা v60।
জি।
সো V60টা মেক করবেন কে?
স্যার।
সুইসমা কিন্তা
হাগি ইসমু মোহাম্মদ হৃদয়।
কাম উমরি ইনতা উমরি উমরি বয়স
বয়স হাগি ওমর ইতনিন আশিন সানা।
ইতনি নাসেন সানা মানে কি আমার বয়স 22 বছর।
আমার 22 বছর।
ইনতা মা আলুম ক্যাপ সাউই বা গাওয়া v60, আল্লাহ সাউই গাওয়া v60, সাউই গাওয়া v60 মানে কি v60 তৈরি করো, মনে থাকবে?
আইও মুদির। প্রথমে আমরা 20 থেকে 25 গ্রাম কফি বিন নিব।
জোরে বলেন।
প্রথমে আমরা 20 থেকে 25 গ্রাম কফি বিন নিব।
তারপরে
তারপরে এটাকে সুন্দরভাবে হ্যান্ড গ্রাইন্ডিংয়ের মাধ্যমে পিষে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, তৈরি করতে থাকে।
তো আমরা 20 গ্রাম নিলাম।
আচ্ছা ঠিক আছে, ওকে। ভয় পাচ্ছেন কেন? কাঁপতেছেন কেন? জোরে বলেন।
প্রথমবার তো স্যার, এর জন্য আর কি একটু নার্ভাস লাগতেছে।
প্রথমবার এজন্য আপনার একটু নার্ভাস লাগতেছে। মাফি খফ মানে কি ভয় পেও না, ইনতা সাসা আল্লাহ মজুদ, তোমার সাথে আল্লাহ আছে।
ভয় পেয়ে তোমার সাথে আল্লাহ।
তো যার সাথে আল্লাহ আছে সে কেন ভয় পাবে?
জি স্যার।
যার চেষ্টা আছে সে কি ভয় পাওয়ার কথা?
জি না স্যার।
ভয় পাইলে যদি মানে হাত কাঁপে, যদি আপনি যেটা তো করতে যাচ্ছেন সেটা যদি না হয় তাহলে লাভ কি হলো আমার ভয় পেয়ে?
জি স্যার।
সো তার জন্য কি করতে হবে?
ভয় পেতে হবে।
ভয়কে জয় করতে হবে।
অবশ্যই স্যার।
আপনাকে ভয় না পেয়ে আপনার হার্টটাকে না মানে কন্ট্রোলে রাখতে হবে।
কন্ট্রোলে রাখতে হবে। জি স্যার।
কারণ নষ্ট হয়ে যাক আমার একবার হবে না, দুইবার হবে না, তিনবার হবে না, হবে তো সবাই পারে, আমি কেন পারবো না?
অবশ্যই অবশ্যই স্যার।
হয় ভয়ের কিছু নাই হাবিবি, মাফি খৌফ। ফার্স্ট ফার্স্ট সুরা সুরা
তাড়াতাড়ি।
তাড়াতাড়ি
সুরা সুরা মানে কি?
তাড়াতাড়ি।
সুরা সুরা সাবি মানে কি?
তাড়াতাড়ি
বা আমি যদি বলি সাবি সুরা সুরা মানে কি?
কফি বিনটা পিসা হয়ে গেল স্যার।
জোরে বলেন।
তা আমাদের কফি বিনটা পিসা হয়ে গেল।
ওকে, কফি বিনের এই যে grind size as a fine size, এটা কেমন হবে? ফাইনটা
একটু মোটা মোটা।
একটু মোটা।
একটু মোটা কোয়ালিটি, মিডিয়াম ফাইন যেটাকে বলে, ক্লিয়ার?
জি স্যার। এখন আমরা V60 জারটা,
একটু মোটা মোটা, ক্লিয়ার? যেমনটা এখানে দেয়া আছে, যে দেখতে পারেন, এই যে মিডিয়াম ফাইন, মনে থাকবে?
জি স্যার।
এবার কি করতে হবে, ফিল্টার পেপারটা অ্যাডজাস্ট করে নিতে হবে। ফিল্টার পেপারটা ভাঁজ করেন দ্রুত, সাবি সুরা সুরা তারতিব মানে কি দ্রুত সাজাও। তারতিব মানে কি সাজানো বা গোছানো। মনে থাকবে?
জি।
মনে হারাবে না তো?
জি না স্যার।
কার কার মনে হারাবে হাত তোলেন। হ্যাঁ, আপনার মনে হারাবে? শিওর? কনফার্ম? মাশাআল্লাহ। ওকে, এভাবে রাখেন। দিয়ে এবার ফিল্টার পেপারটা অ্যাডজাস্ট করে নেন পানি দিয়ে। পানি কি আমরা আইস V60-র ক্ষেত্রে কোল্ড ওয়াটার নেব নাকি?
জি না স্যার, Hot water.
জি না sir, hot water.
মনে থাকবে তো?
জি।
জি
অবশ্যই আমরা হট ওয়াটার নেব।
হারে দিয়ানি, হারে দিয়ানি স্যার, মানে গরম।
হার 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 মানে গরম।
তো
খালাস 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 খালাস, রিল্যাক্স হাবিবি, রিল্যাক্স। আপনার বহুত সময় আছে, রিল্যাক্স, টেনশন করেন না। হ্যাঁ, রিল্যাক্স রিল্যাক্স, ভয়ের কিছু নাই। মাফি খফ, মাফি খফ, মাফি ফিক্কির। মাফি ফিক্কির মানে কি? টেনশন করো না। মাফি ফিক্কির মানে কি? টেনশন করো না। তারপরে মাফি খফ মানে ভয় পেও না। হ্যাঁ, সুন্দর। দেন মিডলে, তার আগে একটা কাজ করতে হবে হাবিবি। কি কাজটা বলেন তো?
আইসটা আগে নিয়ে নেব।
আইসটা নিয়ে নিতে হবে, মেপে নিতে হবে। Okay, no problem, no problem. এটা রেখে দেন সাইডে, এটা তুলে রাখেন। হ্যাঁ, এটার পর রাখেন।
লকের উপর।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আইস কত মিললেন?
আইস কতটুক নেবেন? জিরো করেন, জিরো করেন। হ্যাঁ হ্যাঁ, জিরো করেন। এই যে এই সুইচটা জিরো, বুঝতে পারছেন? আর এটা কি চেঞ্জ হবে, মোড চেঞ্জ হবে, গ্রাম, ML, clear?
গ্রাম বা মেল। জি স্যার।
তারপরে কি আছে? আউন্স।
গ্রাম এত
কত নেবেন?
150,
কত?
150।
150 ml।
150 ml। এই যে 150 কে আরবিতে কি বলবো? 150 কে আরবিতে কিভাবে বলবো?
খামসি।
মিয়া ও খামসিন, মিয়া ও খামসিন বা মিয়া খামসিন এক কথায়, মানে কি 150, ক্লিয়ার? বা 150। খালাস খালাস খালাস, মাফি মাফি, খালাস, এ আল্লাহ। তারপরে কি, এবার আমরা ওটা নেব, নিয়ে আবার কি করব? জিরো করে দেব।
Zero করা লাগবে স্যার।
আমরা হট ওয়াটার কতটুক নেব?
150 ml।
Time start.
Clear? হ্যাঁ, টাইম স্টার্ট করে দেন। আমরা 2.5 মিনিটের ভিতরে ঢালা কমপ্লিট করে ফেলবো। ক্লিয়ার?
জি স্যার।
তিনটা স্টেপ আমরা ফলো করব, 50-50 করে। মনে থাকবে, একদম পুরাটা ভেজাবেন আস্তে আস্তে, একদম সম্পূর্ণটা প্রথম স্টেপে ভেজাবেন। ওকে ওকে, খালাস খালাস হাবিবি, মাশাআল্লাহ। এই যে পড়তেছে, সুন্দর লাগতেছে না?
জি স্যার।
শুইসমা কিনতা
حقي اسمه راسل رانا.
ইনতা ইশুগুল মালুম,
আবার স্টার্ট করলাম।
ইনতা ইশুগুল মালুম,
أنا معلوم شغل قهوة باريستا.
ইনতা এসে সুগুল গাওয়া মালুম।
أنا معلوم شغل হারওয়া বারিদিয়ানি, espresso, doppio, americano, V60, cappuccino, ice latte, ice mocha, ice cappuccino, ice americano, ice V60, ice Spanish latte, ice Jaffa latte.
আপনাদের সকলের কাছে আমার একটা কোশ্চেন আছে, এই যে আইস যেটা বরফ ভিতরে আমরা নিয়েছি, এটাকে আরবিতে কি বলে?
জি।
বারেদ।
না, বাইরে তো ঠান্ডা।
আরবিতে কি বলে?
আইস।
টেলস।
টেলস।
টেলস মানে কি?
আইস।
বরফ বা আইস। ক্লিয়ার?
জি স্যার।
মনে থাকবে না?
জি স্যার।
মনে হারাই যাবে আপনাদের।
জি স্যার।
টেলস। আর ফ্রিজকে আরবিতে কি বলে?
তাল্লাজা।
তাল্লাজা। এই যে তাল্লাজা তেলস পাশাপাশি বসান, দেখেন কিছুটা মিল আছে। সো এটা একটা জিনিস মনে রাখার জন্য একটা জিনিসকে চেষ্টা করবেন, মানে উদাহরণস্বরূপ রাখার। যেমন তাল্লাজা মানে কি? ফ্রিজ। আর তেলস মানে কি? বরফ। আল্লাহ হাবিবি এস ইসমা ইনতা
হাগি ইসমু তানভীর হুসাইন।
মাইজি সত সত জিয়াদা
হাগি ইসমু তানভীর হুসাইন।
জিয়াদা জিয়াদা রাখি
হাগি ইসমু তানভীর হুসাইন।
ওয়াল্লাহে মিয়া মিয়া মানে কি? কি বলতেছেন এগুলো তো আমরা বুঝছি না।
স্যার আমার নাম বললাম, আপনি প্রশ্ন করলেন আমার নাম কি, আমি আমার নাম বললাম।
আমার নাম
আমার নাম তানভীর হুসাইন।
কি বলছেন? আপনার নাম তানভীর হোসেন। হাগ্গি ইসমু তানভীর হোসেন মানে কি? আমার নাম তানভীর হোসেন।
তানভীর হুসাইন।
মাশাআল্লাহ। আপনার কফিলে যদি প্রশ্ন করে ইনতা মালুম ক্যাপসাবি গাওয়া V60, answer কি দেবেন?
أيوه أنا مالو.
আইয়ুয়া আনা মালুম ক্যাপসাবি গাওয়া V60। Clear?
স্টেপটা হয়েছে।
আমাদের 3 স্টেপ কমপ্লিট হয়ে গেছে, প্রায় 2 মিনিট 43 সেকেন্ড 44 সেকেন্ড শেষ।
জি স্যার।
ক্লিয়ার?
জি স্যার।
সো আমরা এখন আর 2-1 সেকেন্ড ওয়েট করে উঠায় নিতে পারি, মানে কি 2 মিনিট 50 সেকেন্ডে আমরা শেষ করে ফেললাম।
জি স্যার।
ক্লিয়ার?
জি স্যার।
ওকে, খালাস সিল। আপনার কফিলে যদি প্রশ্ন করে যে ইনতা মালুম ক্যাপসাবি গাওয়া আমেরিকানো, তো আপনি কি অ্যান্সার দেবেন?
আইয়ো মালু।
আইয়ো।
আইও মালু। যদি আপনাকে বলে আপনার কফিলে যে আলহিন সাবি ওয়াহেদ গাওয়া লাতে, মানে কি
এখন লাতে তৈরি করো,
এখন লাতে কফি তৈরি করো, এটা কি v60 হলো?
তৈরি করো।
আইস v60।
আইস v60 বা v60 বারে।
আরে।
মনে থাকবে?
জি স্যার।
আপনি যে ভয় পাচ্ছিলেন, কাঁপাকাঁপি করছিলেন, এই V60টা তৈরি করলো কে?
এটা আমি করছি স্যার।
জোরে বলেন।
আমি করছি স্যার।
সো আপনি করছেন, তাহলে আপনি পারলেন, যে জিনিস জানেন, সো সেই জিনিসে ভয় পাওয়ার কি আছে হাবিবি? ভয় পাবেন না, নিজেকে কন্ট্রোলে রাখেন, সম্ভব, আপনার দ্বারাই হবে ইনশাআল্লাহ। সো আপনি ক্যাপাচিনো তৈরি করতে পারেন?
হ্যাঁ স্যার।
লাতে পারেন?
জি স্যার।
মকা পারেন?
জি স্যার।
আইস মকা?
জি স্যার।
আপনি v60 পারেন?
হ্যাঁ স্যার।
আপনি আর্ট কয়টা পারেন?
আর দুইটা পারি, হার্ট আর একটা টিউলিপ।
একটা কি হার্ট, টিউলিপ। তাই আপনার কোর্স কয়দিন?
আমার কোর্স আজকে 10 দিন স্যার, 12 দিনের কোর্স 10 দিন হয়েছে স্যার।
আপনি আজকে মজিতো পারেন?
মজিতো, হ্যাঁ মজিতো পারি স্যার।
হ্যাঁ, মজিতো আমার হচ্ছে, যেমন আমি মজিতো ব্লুবেরি বানানোর ক্ষেত্রে কি কি লাগবে উপকরণ?
উপকরণ লাগবে স্যার, আইস লাগবে, তারপরে আপনার লেমন লাগবে, পুদিনা পাতা লাগবে, তারপরে স্যার মজিতো সিরাপ লাগবে, তারপরে স্প্রাইট লাগবে।
আর আর মাশাআল্লাহ, মিয়া মিয়া। সো শুক্রান হাবিবি মানে কি?
ধন্যবাদ।
ধন্যবাদ।
জি স্যার।
আর শুক্রান যদি কেউ বলে তাহলে প্রতি উত্তরে কি বলবেন?
শুক্রা।
যদি আপনাকে শুক্রান বলে প্রতি উত্তরে কি বলবেন?
আফওয়ান।
আফওয়ান। শুক্রান মানে কি? ধন্যবাদ। আফওয়ান মানে কি? আমার ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ক্লিয়ার?
ক্লিয়ার।
মাশাআল্লাহ, v60 বারেদ। আমাদের মুখে কি থাকবে? সবসময় হাসি খুশি থাকবে। সো আপনার মুখে দেখে দিন। মাশাআল্লাহ, আপনার মাশাআল্লাহ। এটা এইটা হাসে না, না হাসলে কিন্তু সমস্যা, হাসতে হবে। ইয়াল্লাহ হাবিবি, হাসতে কই নাই তো, হাসতে কইছি, হাসি দেন। এই তো মাশাআল্লাহ। সিঙ্গেল না মিঙ্গেল? সিঙ্গেল। আপনি মাশাআল্লাহ, আপনার দেখিস কই হাসি কই? মাশাআল্লাহ। আপনার সাইন সাইন, লাইক দেন, লাইক দেন। মাশাআল্লাহ। আপনার মাফি খফ হাবিবি, আপনি নতুন, একটু ভয়টা বেশি পাইতেছেন, ভয়ের কিছু নাই, আমরাই সবাই।
জি স্যার।
ওয়াল্লাহ মিয়া মিয়া কিসি পোলা। ও
লাইট লাইট
মাশাআল্লাহ।
আপনাদের লাইট
আপনার উচ্চতা কত?
6 ফিট 3।
জোরে বলেন।
6 ফিট 3।
6 ফিট 3। সো লম্বা মানুষকে আরবিতে কি বলে?
লাইট
লা। এ আল্লাহ, কুল্লু নফর লেশ কালাম গালাত।
মুখ মুখ।
লা। তাওয়িল নফর মানে কি? লম্বা লোক। তাওয়িল নফর লম্বা লোক। সো আপনাদের জন্য সুবিধা, এই আমি যেটা শিখালাম যে তাওয়িল নফর মানে কি লম্বা লোক, এই ভাইয়ের কথা মনে পড়লে আপনাদের মনে থাকবে। ক্লিয়ার?
জি স্যার।
আর কাছে কসির নফর মানে কি?
ছোট লোক।
ছোট লোক না বেটে লোক? ইয়া আল্লাহ, খাটো লোক।
খাটো লোক।
এই কথা বলবেন না, খবরদার, ছোট লোক এই ধরনের কথা বলবেন না। আপনাদের মুখের ভাষা থাকবে মিষ্টি এবং ভদ্র। ক্লিয়ার? অ্যাজ এ আপনার একজন বারিস্তা। সো আপনাদের মুখের ভাষা কি কর্কশ থাকবে? আপনাদের মুখের ভাষা কেমন থাকবে? আপনাদের দাঁড়ানো থেকে সবকিছু কির ভিতরে থাকবে?
ভদ্রতার ভিতরে।
প্রফেশনালের ভিতরে থাকবে। আপনি একজন প্রফেশনাল বারিস্তা। ক্লিয়ার? সো আমরা পারবো তো hot V60, ice V60, V60 হার, V60 বারেদ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।